রাধে রাধে সকলকে নমস্কার। আর আমি অনুশ্রী, আমার Explorer Anusree-তে নতুন একটা ভিডিওতে স্বাগত। অনেক দিন হয়ে গেল ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ আমি ঘুরতে এসেছি সেই কারণে। তো এখন লক্ষ্মী পুজোর কিছু পার্ট বাকি ছিল, সেটা দিয়েই ভিডিওটা শুরু করলাম। আর শেষটা আপনারা পুরো ভিডিও দেখলেই জানতে পারবেন। আশা করি আপনারা ভালোই আছেন, আমরাও সকলে ভালোই আছি। ঘুরছি কোথায় কোথায় পরবর্তী ভিডিওগুলোতে বুঝতেই পারবেন। আর আজকে আমার ভিডিওতে ভীষণ আওয়াজ আসবে, কারণ আমি এমন একটা জায়গায় বসে আছি যেখানে আওয়াজ। এই যে তো পূজার কালকে কতটা ভিডিও শেয়ার করতে পেরেছি জানি না, তবে আগের বছরের কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করে দেব। আর এই শেয়ার করে দিয়েছি আর কি। আর এই পূজা সকালবেলা এই সমস্ত সব পরিষ্কার কমপ্লিট, বিতরণ কমপ্লিট। এমা মুখ ঝাপসা লাগছে কেন, প্রসাদ বিতরণও কমপ্লিট। তো এবার এখন আর কি করবো, এই সব পরিষ্কার এবার মুছবো, মুছে টুছে আবার ঠাকুরের জোগাড় করতে হবে, পুজো করতে আসবে ঠাকুরমশাই, সুতো কাটবে আর কি। এই আর কি চলছে কাজ, পরপর দেখাচ্ছি, টুকটুক করে শেয়ার করতে পারছি না, শরীর ভালো লাগছে না, মানে একা হাতে এত কাজ তো ওই জন্যই শরীরটা ভালো লাগছে না, বিশেষ মুখ ধুয়ে এলাম। রাধে রাধে, সুপ্রভাত। নতুন ভিডিও বলবো না, কারণ লক্ষ্মী পুজোর দিন থেকে ভিডিও, লক্ষ্মী পুজোর পরের দিন মানে মঙ্গলবার হয়েছে, আজ হলো বুধবার। আজকে ভিডিও বানাচ্ছি হচ্ছে এই যে নটা, রান্না বান্না চলছে। আজকে প্রতিমা নিরঞ্জন আছে, মা আজকে চলে যাবে, মেয়ে আজকে চলে যাবে। আর এখানে কি কি, এই যে এখানে ভাত তো হচ্ছে, এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর এখানে হবে লাউ ছিচকি, নিরামিষ চলছে।
আগামী দিনগুলোতে আশা রাখি ভালো ভালো ভিডিও দিতে পারবো অনেক দিন পর। তো আর কি রান্না হয়েছে? রান্না হয়েছে এই যে ছোলা আলুর তরকারি হয়েছে, আর এগুলো ভিজিয়ে রেখেছি, এগুলো পরবর্তী পরবর্তী সময় হবে। তো আশা করি আপনারা সকলে পুজো খুব ভালো কাটিয়েছেন, লক্ষ্মী পুজো ভালো করে করেছেন। এরপরে আসছে কালী পুজো।
কি বলছিস বল, এদিকে বল, এদিকে বল, এদিকে খেপা, এদিকে বল, বলে দে, বল। খিদে পেয়ে খেয়ে নাও, বলে দে।
তাহলে লক্ষ্মী পূজা থেকে প্রতিমা নিরঞ্জন সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। শেষে ছিল দামোদর মাস যেহেতু চলছে মঙ্গল আরতি। তো চলুন তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।